বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বর্তমানে গ্রীনল্যান্ড গার্ডেনে অবস্থান করছি। এক মাস যাবৎ আমাদের গ্রীনল্যান্ড গার্ডেনের কোনো আপডেট দেওয়া হয়নি। আপনারা নিশ্চয় জেনে গেছেন গ্রীনল্যান্ড গার্ডেনে Saman Technology ব্যবহার করা হচ্ছে এবং Saman Technology হলো এমন একটা প্রযুক্তি যেখানে রাসায়নিক সার, কীটনাশক ছাড়াই এখানে ফসল উৎপাদন করা হয় এবং এই প্রযুক্তিতে যে কীটনাশক ব্যবহার করা হয় সেটা হলো সম্পূর্ণ অর্গানিক কীটনাশক। তো এখানে যেটা হয় যে এই প্রযুক্তিতে কৃষকের উৎপাদন ব্যয় অনেক বেশি হ্রাস পায় এবং ফসলের উৎপাদন প্রায় চার গুণ বৃদ্ধি পায়। এই জন্য এটা একটা অত্যন্ত টেকসই একটা প্রযুক্তি। এবং আরেকটা বিষয় হলো আমাদের সামান টেকনোলজিতে উৎপাদিত শাকসবজি ফলমূলগুলো সাধারণ বাজারের যে শাকসবজি ফলমূল পাওয়া যায় এর চেয়ে প্রায় তিরিশ গুণ পুষ্টি সমৃদ্ধ হয়। এর কারণ হলো আমাদের মাটিতে এই সামান টেকনোলজিতে ক্রমাগতভাবে একশো দুইটা মিনারেল আমাদের গাছের গোড়ায় যাচ্ছে। আমাদের ড্রিপ ইরিগেশনের মাধ্যমে প্রত্যেকটা গাছের সঙ্গে আমাদের পাইপ সেট করা আছে, প্রত্যেকটা পাইপে ছিদ্রি করা আছে, ওই ছিদ্রি দিয়ে পানি গাছের গোড়ায় চলে যায়। এবং আমরা এর আগে দেখিয়েছি আপনাদের যে আমাদের চারটা ট্যাঙ্কে চারটা ইনপুট তৈরি হয়। একটাতে mineral water, hundred percent mineral water আমাদের আমরা ইউজ করি। এখানে প্রতিটা গাছকে আমরা হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার দিচ্ছি। তারপরে আমাদের একটা রক পাউডার সলিউশন আছে যেটাও আমাদের আহ সবচেয়ে বেশি মিনারেলের উৎস। এরপরে আমাদের মাইক্রোবায়াল সলিউশন ইউজ করা হয় যেখানে আহ মাটির উর্বর শক্তি বৃদ্ধিকারী মাইক্রো অর্গানিজম গুলো থাকে। এরপরে এরপরে আমরা সি সল্ট ব্যবহার করা হয় যেখানে প্রায় একশো দুইটা মিনারেল থাকে, প্রায় সপ্তাশিটা মিনারেল থাকে সি সল্টের মধ্যে। এইভাবে তিনটা উৎস থেকে ক্রমাগতভাবে প্রতি সপ্তাহে গাছের গোড়ায় মিনারেল দেওয়া হচ্ছে, যার ফলে আমাদের এই গাছগুলো অনেক বেশি স্বাস্থ্যবান হয় এবং এখানে যে শাকসবজি ফলমূল উৎপাদন হয় তারা অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ হবে। তো এটা আমাদের প্রত্যেকটা ফলমূল শাকসবজি আহ মেডিসিনাল গুণ সম্পন্ন হবে, অর্থাৎ ঔষধি গুণ সম্পন্ন হবে, যার ফলে এগুলো খেয়ে মানুষের স্বাস্থ্যের অনেক উন্নতি ঘটবে। তো আমরা এক মাস আগে আমরা আমাদের আহ বিভিন্ন ফসলে আপডেট দিয়েছিলাম, এক মাস পরে আপনাদের আপডেট দিচ্ছি যে আমাদের দেখেন আমাদের গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এখানে আমরা পুরা বা আমরা বেগুন খেতে অবস্থান করছি বর্তমানে। এই বেগুন খেতে দেখেন আমাদের গাছগুলো কত বড় হয়ে গেছে, স্বাভাবিক যে গ্রোথ এর চেয়ে অনেক বেশি বড় হয়ে গেছে। দেখেন পুরা বাগানটা আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা গাছ আমাদের ফলে ফুলে ভরে গেছে, প্রচুর ফল এসেছে দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা গাছে আমাদের প্রচুর ফলন চলে আসছে এবং আশা করি আমরা এখানে অনেক বেশি ফলন পাবো। আমাদের প্রত্যাশা যা ছিল আশা করি তার চেয়ে বেশি আমরা পাবো। আমরা চার গুণ আমাদের আশা ছিল যে স্বাভাবিক যে ফলন হয় তার চেয়ে চার গুণ হবে, তো আমরা আশা করি সেটা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। আমাদের গাছগুলো দেখেন, গাছগুলো কতটা স্বাস্থ্যবান এবং কত ফল ফুলে ভরে গেছে। আহ বেগুনের বাগানটা আপনাদের দেখাচ্ছি। আমরা এখন মরিচের ক্ষেতে অবস্থান করছি। আমাদের দেখেন মরিচের গাছগুলো কত বড় হয়ে গেছে, সম্পূর্ণ রোগ মুক্ত আমাদের মরিচের গাছ কত সুন্দর ঝোপালো হয়ে গেছে। এবং এখানে আমরা আশা করি যে প্রচুর পরিমাণে আমাদের মরিচ ধরবে ইনশাল্লাহ, প্রচুর আমাদের ফলন হবে। তো দেখেন পুরো মরিচের বাগানটা আপনাদের দেখাচ্ছি। মরিচের পাশাপাশি সাথী ফসল হিসেবে আমরা স্ট্রবেরি লাগিয়েছি, ফুল ফল চলে এসেছে, অনেক স্ট্রবেরি গেছে এবং প্রচুর পরিমাণ ফল আসতেছে স্ট্রবেরিতে এবং সম্পূর্ণ অর্গানিক স্ট্রবেরি। এবং অর্গানিক এই বাগানে যত স্ট্রবেরি উৎপাদন হবে এই সবগুলো হবে অত্যন্ত পুষ্টিকর, সুস্বাদু এবং অত্যন্ত সুমিষ্ট। সাধারণ যে বাগানে স্ট্রবেরি পাওয়া যায় সেটা যে পরিমাণ মিষ্টি হয় তার চেয়ে আমাদের এটা অনেক বেশি মিষ্টি হবে। আমি পুরা মরিচের বাগানটা আপনাদের দেখাচ্ছি। এই মরিচটা আমাদের আহ মরিচের গাছটা এখন এত বড় হয়েছে, আমরা এটা আশা করি আমাদের আট ফুট পর্যন্ত এটা লম্বা হবে ইনশাল্লাহ। আপনাদের আহ টমেটো ক্ষেত দেখাবো। আমরা এখন টমেটোর ক্ষেতে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টমেটো গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আমাকেও ছাড়িয়ে গেছে প্রায়। আমি তো ছয় ফিট প্রায় পাঁচ ফিট এগারো ইঞ্চি লম্বা, আমার এই গাছগুলো প্রায় সাত ফিট সাড়ে সাত ফিট হাই হয়ে গেছে এবং আশা করি আরো বেশি হাই হবে। এখন প্রচুর পরিমাণ ফল ফুল চলে আসছে দেখেন প্রতিটা গাছে। আমরা দেখেন এরকম পাকা টমেটো দেখতে পাচ্ছি, গাছেই পাকা, প্রতিটা গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরে গেছে। দেখেন আমাদের গাছগুলো যথেষ্ট স্বাস্থ্যবান। হ্যাঁ, আমাদের প্রতিদিন গাছ পাকা টমেটো তোলা হচ্ছে এবং বাজারে বিক্রি করা হচ্ছে। তো পুরা আমাদের টমেটো বাগানটা আপনাদের দেখাই। টমেটো শেডে আমাদের দুইটা শেড ছিল, দুইটা প্লট আমাদের ছিল। একটাতে আমরা দেখেন এই সিস্টেমে করেছি যে আমাদের দড়ি দিয়ে একদম এই মাচা পর্যন্ত যেন উঠে যায়, এই সিস্টেম এটা করা হয়েছে। আরেকটা সিস্টেম করা হয়েছে, আমরা আরেকটা বাগানে নিয়ে যাব, সেখানে দেখেন সেখানে আরেকটা সিস্টেম আমরা করা হয়েছে। যেখানে আমরা এখন টমেটো খেতে আরো অবস্থান করছি। আমরা আগেই জানিয়েছি আমাদের টমেটোর দুইটা প্লট আছে, একটাতে আমরা একটা সারি করেছি আর এখানে আমরা দুইটা সারি করে আমরা ভি আকারের মাচা তৈরি করেছি। এই মাচাটা আমাদের আট ফিট লম্বা হয়েছে আর চওড়া লম্বা করা হয়েছে। আমাদের গাছগুলো প্রায় আট ফিটের কাছাকাছি হয়ে গেছে। দেখেন আমাদের এটা প্রায় মাচা ছুঁয়ে যাচ্ছে। তো প্রতিটা গাছে প্রচুর ফুল ফলে ভরে গেছে। দেখেন আমাদের অনেক ফল দেখেন এই জায়গায় আপনাদের দেখাচ্ছি কত পাকা টমেটো ধরে আছে।
অসংখ্য ফল ধরে আছে দেখেন। হ্যাঁ, খুবই সুমিষ্ট টমেটো। এই টমেটোগুলো খেয়ে আপনাদের একদম খেতে আপেলের মতো মনে হবে। এই পুরো আমাদের টমেটো ক্ষেতটা আপনাদের দেখায় যে একটা অর্গানিক ফার্মিং এর মাধ্যমে রাসায়নিক সার কীটনাশক ছাড়া কত বেশি ফলন সম্ভব এই সামান টেকনোলজিতে, সেটা আপনারা আমার এখান থেকে বাস্তব দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছে আমরা আশা করতেছি অনেক বেশি আমরা ফলন পাবো। যেখানে একটা গাছ থেকে তিন থেকে চার কেজি টমেটো পাওয়া যায়, আমরা আশা করি একটা গাছ থেকে আমরা ইনশাল্লাহ দশ থেকে পনেরো কেজি টমেটো আমরা পাবো ইনশাল্লাহ। তো আমাদের প্রচুর কেবল আমরা ফলন নেওয়া শুরু করেছি এক সপ্তাহ যাবত। তো এখন আমাদের প্রতিদিনই হারভেস্টিং হচ্ছে, প্রতিদিনই প্রায় আমরা দশ থেকে বিশ কেজির মতো আমাদের টমেটো আসতেছে শুধুমাত্র ছোট ছোট দুটো প্লট থেকে। এটা আমাদের জন্য অনেক বেশি ইতিবাচক এবং অত্যন্ত বেশি আমাদের সুখকর এবং সাফল্যজনক। হ্যাঁ, আমরা এখন করলার ক্ষেতে অবস্থান করছি। আপনাদের আগেই জানিয়েছি আমাদের এই সিস্টেমটা হলো ভার্টিক্যাল ফার্মিং সিস্টেম, অর্থাৎ আমাদের সাধারণ যে ফার্মিং সিস্টেম আছে হরিজন্টাল অর্থাৎ আনুভূমিক, যেখানে আমাদের মাচা এইভাবে দেওয়া হয়, সেখানে দুই ফিট জায়গা আমরা মাত্র দুই ফিটই আমরা জায়গা পাবো। এখানে আমাদের দুই ফিট জায়গার মধ্যে আমাদের দশ ফিটের মাচা দেওয়া হয়েছে, দশ ফিটের দুইটা মাচা দেওয়া হয়েছে, যার ফলে আমরা দুই ফিট জায়গার মধ্যে বিশ ফিট জায়গা পাচ্ছি। তো স্বাভাবিকভাবে আমাদের উৎপাদন দশ গুণ পর্যন্ত বাড়ার সম্ভাবনা এখানে আছে। তারপরে আমাদের যে অর্গানিক ফার্মিং এ দেখা যাচ্ছে যে আমাদের আরো বেশি আমরা ফলন পাবো বলে আমরা আশা করছি। আমরা দেখেন আমাদের এই এক মাসের মধ্যে আমাদের করলা গাছটা দেখেন একদম দশ ফিট হাই হয়ে গেছে, প্রতিটা গাছ মাচা আমাদের করলা দিয়ে ভরপুর হয়েছে, প্রচুর করলা এসেছে দেখেন, প্রতিটা ডগায় ডগায় করলা চলে এসেছে। আমরা আশা করি এখান থেকে আমরা অভাবনীয় ফলন পাবো ইনশাল্লাহ। পুরো করলা বাগানটা আপনাদেরকে আহ দেখানো হচ্ছে, আপনারা দেখুন। হুম, পুরো করলার বাগানটা আহ পুরোটা ভিডিও দেখানো হচ্ছে। আমাদের অসংখ্য করলা এসেছে এবং আমরা আশা করি প্রচুর পরিমাণে আমাদের ফলন হবে ইনশাল্লাহ। আমরা এখন তরমুজের ক্ষেত্রে অবস্থান করছি। আমাদের সামনে তরমুজের সময় আসছে, এই জন্য আমরা প্রায় পাঁচশো সাড়ে পাঁচশোটা তরমুজের গাছ লাগিয়েছি। তরমুজের গাছও আমরা একইভাবেই ভার্টিক্যাল ফার্মিং সিস্টেমে আমরা চাষ করব। তো আমাদের খুব উন্নত জাতের তরমুজ লাগানো হয়েছে, সবেমাত্র লাগানো হয়েছে, এটা বড় হচ্ছে। এটা আপডেটটা বড় হওয়ার সাথে সাথে প্রতিটা আপডেট আপনাদেরকে দেখানো হবে। আমরা এখন শশা ক্ষেতে অবস্থান করছি। দেখেন আমাদের শশা ক্ষেত্রে কত সুন্দর তরতাজা হয়েছে, অনেক শশা ধরে আছে, দেখেন কত সুন্দর একদম তরতাজা শশা ধরে আছে, অনেক গাছের শশা ধরে আছে, প্রতিটা ডগায় ডগায় শশা চলে আসছে, দেখেন কত সুন্দর ফলন হচ্ছে। হ্যাঁ, আমরা এটা দেখবো। আহ দেখেন পুরো বাগানটা আপনাদের হ্যাঁ ভিডিও করে দেখানো হচ্ছে। দেখেন আমাদের শশার একটা চালান আমাদের নেওয়া হয়ে গেছে, ওই শশাগুলো উঠার উঠায় ফেলে আমরা তরমুজের গাছ লাগিয়েছি। আর তার পরবর্তীতে আমরা যে শশা লাগিয়েছিলাম সেটা আমরা দেখতে পাচ্ছেন এখানে। আমরা এখন সিম খেতে অবস্থান করছি। আমাদের তিন শতকের একটা প্লট প্লটের সিম লাগানো হয়েছে। আপনারা দেখে দেখুন যে আমাদের সিম গাছগুলো প্রায় দশ ফিট পার হয়ে গেছে এবং দশ ফিটের পরবর্তী যে যখন বেড়ে যাচ্ছে আমরা এটাকে কেটে দিচ্ছি, কারণ আমরা উপরের দিকে এটা বাড়তে দিব না। এটা আমাদের এই মাচার মধ্যে দশ ফিটের মধ্যে থাকবে, কারণ আমরা উপরে যদি আমরা কেটে না দেই তাহলে উপরে সিমের গাছ দিয়ে ভরপুর হয়ে যাবে ডালপালা দিয়ে, যার ফলে ভিতরের যেগুলো গাছ আছে তারা রোদ পাবে না, যার ফলে আমাদের উৎপাদনশীলতা হ্রাস পাবে। দেখেন আমাদের আহ এই ভার্টিক্যাল সিস্টেমে আমাদের কি পরিমাণ আমাদের সিম এসেছে, দেখেন প্রচুর পরিমাণে সিম এসেছে, প্রচুর ফুল এসেছে এবং সম্পূর্ণ আমাদের অর্গানিক সিস্টেমে কোনো প্রকার রাসায়নিক সার কীটনাশক ছাড়া দেখেন কত সুন্দর আমাদের গ্রোথ এবং প্রত্যেকটা ডগায় ডগায় আমরা দেখতে পাচ্ছি সিম ধরে আছে, অসংখ্য সিম। দেখেন যে আমাদের এমনিতে আমরা আশা করি এখানে আহ দশ গুণ উৎপাদন আমাদের বাড়বে, কারণ আমাদের স্পেস আমাদের আমরা দশ গুণ আমরা বেশি পাচ্ছি। আমাদের পুরো বাগানটা আপনারা দেখুন যে আমাদের কি পরিমাণ এখানে উৎপাদন হচ্ছে। হ্যাঁ, শত শত হাজার হাজার এখানে আমাদের ফুল এসেছে এবং সিম এসেছে। আমরা আশা করি যে খুব অল্প দিনের মধ্যে আমরা এগুলো হারভেস্ট করতে পারবো। অনেক সিম আমাদের বড় হচ্ছে। ঢেঁড়স খেতে অবস্থান করছি। আমাদের ঢেঁড়সের বাগানটা দেখেন, ঢেঁড়স গাছও আমাদের অনেক বড় হয়ে গেছে, প্রচুর ঢেঁড়স চলে এসেছে। তো এখানে আমাদের একটা সমস্যা হয়েছিল যে আমাদের ইরিগেশন সিস্টেমে অর্থাৎ আমাদের ভাল্বটা একটু সমস্যা হওয়ার কারণে মাঝখানে পানি পাচ্ছিল না ঠিকভাবে, এটা আমাদের খেয়াল করা হয়নি, যার ফলে আমাদের বেশ কিছু ঢেঁড়স আমাদের নষ্ট হয়ে গেছে। তো এখন আমাদের পুরোদমে পানি দেওয়া হচ্ছে এবং ঢেঁড়স অলরেডি চলে এসেছে এবং অনেক ঢেঁড়স আমাদের এখানে উৎপাদন শুরু হয়ে গেছে। এখানে পুরোদমে আমরা পুরো বাগানটা আপনাদের দেখাচ্ছি ঢেঁড়স গাছের অবস্থাগুলো। সামান টেকনোলজিতে আমাদের ইরিগেশন সিস্টেম সম্পর্কে আপনাদের আগে আমরা অবহিত করেছিলাম। এখানে আমাদের মোট চারটা ট্যাঙ্ক আছে, দুই হাজার লিটারের আমাদের দুইটা ট্যাঙ্ক, পাঁচশো লিটারের একটা ট্যাঙ্ক এবং আমাদের দুইশো লিটারের একটা ট্যাঙ্ক এবং একশো লিটারের একটা ট্যাঙ্ক আছে। এখানে আমাদের দুই হাজার লিটারের যে ট্যাঙ্ক আছে এখানে আমাদের মিনারেল ওয়াটার উৎপাদন করা হয়। অর্থাৎ এই সামান টেকনোলজিতে আমরা যখন এই ট্যাঙ্কটাকে ভরাবো তিন দিনের মধ্যে এটা মিনারেল ওয়াটার কনভার্ট হয়ে যাবে। এবং এরপরে আমাদের আরেকটা ট্যাঙ্ক, এভাবে দুইটা ট্যাঙ্ক আছে চার হাজার লিটারের, পুরাটাতে আমাদের মিনারেল ওয়াটার তৈরি করা হয়। এরপরে আমাদের পাঁচশো লিটারের একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, যেখানে আমাদের মাইক্রোবায়াল সলিউশন তৈরি করা হয়, অর্থাৎ এই যে মাটির উর্বরা শক্তি বৃদ্ধিকারী যে উপাদানগুলো আছে সেগুলো এখানে উৎপাদন করা হয়। এবং আরেকটা আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের একশো লিটারের যে ট্যাঙ্কটা আমরা দেখতে পাচ্ছি সেখানে আমাদের রক পাউডার সলিউশন আছে, অর্থাৎ পাথর চূর্ণের সলিউশন। পাথর চূর্ণের মধ্যে সবচেয়ে বেশি মিনারেল থাকে, এই জন্য আমাদের এখানে পাথর চূর্ণ দেওয়া সলিউশন দেওয়া আছে, তৈরি করা আছে। আরেকটা আমরা দেখতে পাচ্ছি যে তরল সারের একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছি, এখানে আমাদের তরল সার উৎপাদিত হয়। তো এই চারটা ট্যাঙ্কি থেকে পাইপের মাধ্যমে আমাদের এই এবং একটা ওয়ান হর্স পাওয়ার একটা মোটরের মাধ্যমে আমাদের ড্রিপ ইরিগেশন সিস্টেমে প্রত্যেকটা গাছের গোড়ায় আমাদের পাইপ দেওয়া আছে, পাইপে আমাদের ছিদ্রি করা আছে। প্রত্যেকটা গাছের গোড়ায় আমাদের যখন মোটর দিয়ে আমরা এটাকে পাম্প করি, প্রত্যেকটা গাছের গোড়ায় চারটা উপাদান একত্রিত হয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় যায়, যার ফলে আমাদের গাছগুলো অনেক হেলদি হয়, অনেক বেশি স্বাস্থ্যবান হয় এবং দেখা যাচ্ছে যে এখানে অনেক বেশি গাছগুলোতে যে শাকসবজি ফলমূল যেটা আমরা পাচ্ছি এটা অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ হয়। তো আজকে এখানে আমি আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি এবং আপনাদের একটা অনুরোধ থাকবে যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে আপনারা অন করে দিবেন এবং আগামীতে আরো ভালো ভালো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।